আমার কমিটির ভাইদের বললো আসার জন্য, কিন্তু ওনারা আসবে না।
একটু টোনটা বাড়িয়ে দিন, টোন।
যাই হোক, ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে, থাক। কেন মেন ব্যাপার হলো কমিটির নাম দেয় অনেক জায়গায় 30টা 35টা, এখানেও দিয়েছে। আর 30 জন 35 জন নাম দিয়ে আর দেখি সব কেউ ঘরে ঘুমোচ্ছে, কেউ ভাত খাচ্ছে, কে সব উলু মনে মুক্ত ছড়ানো, যদি না থাকে আর নাম দিয়ে বলা। তো যাই হোক, আমরা পরিবেশন করে শোনাবো।
হ্যালো
যাই হোক, আমরা একটা শুধু একটা ছন্দ গেয়ে শোনাবো, কেন অনেকক্ষণ পরে তো তারপরে কমিটিটা গিয়ে শোনাবো ইনশাল্লাহ।
হ্যালো।
ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা,
ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না। ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা।
মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, যত রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে, নবীর গায়ে ঢেলে।
এমন খুশবু আমার নেই জগতে, এমন খুশবু আমার নবীর গায়ে নেই জগতের ফুলে, ওই খুশবু মাখে ফারিস্তারা আর খুশিতে বলে,
আর খুশিতে বলে।
মিশকের চেয়ে, মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে বলতে পারে না,
যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না।
যাই হোক, আজকের এই দক্ষিণ সুবর্ণপুর এই অনুষ্ঠান।